দেহে মাখে, সারা শরীরে মাখে।
আচ্ছা আচ্ছা
যাদের ব্যথা ব্যথা শুলো আছে, ব্যথা বেদনা আছে, এই ধুলি মাটি মাখলে বাবা, ধুলি মাটি মাখলে ওনারা সুস্থ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমাকে দিয়েই আমার এইখান থেকে জ্বলে যেত, আমি এখন সুস্থ আছি। বাবার এখানে ধুলি মাটি না মাখলে, না পুজো করতে আসলে আমার ভালো লাগে না বাড়িতে।
আচ্ছা।
আমি।
নমস্কার বন্ধুরা, মুখার্জি ব্লগের পক্ষ থেকে আমার সকল দর্শক বন্ধুকে আগাম শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আমি এসেছি নদিয়া জেলার majdiya থেকে কিছুটা দূরে ভজন ঘাটে এক জাগ্রত শিব মন্দির এবং মা মনসারও মন্দির। তো প্রায় বেশ কিছুদিন আগে এখানের এক আলোড়ন সৃষ্টি করেছিল, এক গাছের নিচে থেকেই এক শিবলিঙ্গ মাটি ফুঁড়ে উপরে ওঠে। তো এই গাছটিও কিন্তু খুবই অলৌকিক। এই গাছ, তিনটি গাছ মিলে একটি গাছ, অশ্বত্থ, নিম এবং শেওড়া গাছ, আর এর নিচেই মাটি ফুঁড়ে ওঠে এই শিবলিঙ্গ এবং তার সাথে থাকে মা মনসা। তো এখানে সোমবার এবং বৃহস্পতিবার পুজো হয়। সোমবার বাবার পুজো হয়, বৃহস্পতিবার মা মনসার পুজো হয়। আর এই মা মনসার ভরও হয়। মা মনসার যিনি সাধিকা, ওনার বৃহস্পতিবার দিন ভর আসে। আর এই ভরের বহু ভক্তের সমস্যার সমাধান করেন। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে এই মায়ের কাছে, আর এই মা ভরের মাধ্যমেই তাদের সকল সমস্যার সমাধান করে। তো আপনারা majdiya স্টেশনে নেমে ওখান থেকে টোটো ধরে এই রোডটা ধরে চলে আসুন। এই রোডটাই হলো ভজনঘাট রোড। তো এই রোডটা ধরে এসে এই যে সামনে এই যে জঙ্গলের মধ্যে ছোট্ট একটা রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তাটা ধরে ভেতরে ঢুকুন। ওখানেই সেই বিখ্যাত মাটি ফুঁড়ে ওঠা শিব মন্দির, তার সাথে মা মনসা মন্দির। আর আমি majdiya স্টেশন থেকে এসেছি এই এই ধারটা হয়ে, আমার টোটোতে ভাড়া পড়লো কুড়ি টাকা। তো আপনারা যদি টোটো ধরে আসেন তাহলে majdiya স্টেশনে নামবেন, নেমে ডান দিকে বাইরে বেরিয়ে ওখান থেকে টোটো পাবেন। টোটো ধরে চলে আসবেন এই রোডটা ধরে ঠিক এখানে। যদি কোনো অসুবিধা হয় এখানে স্থানীয় মানুষদের জিজ্ঞাসা করবেন, বলে দেবে।
এই সেই গাছ, আর এই গাছের নিচেই মাটি ফুঁড়ে ওঠে শিবলিঙ্গ। শিবলিঙ্গের মাথায় মা মনসা। পুরোটা জঙ্গলের মধ্যে, আর এই গাছ, তিনটি গাছ মিলে এই গাছটি অশ্বত্থ, শ্যাওড়া এবং নিম। তো আমি শুক্রবার দিনে এসছি, তাই পুরো এলাকাটাই ফাঁকা। এখানে বৃহস্পতিবার এবং সোমবার ভক্তরা আসে এবং ভর হয়। এখানে কি কি বার পুজো হয়?
এখানে বৃহস্পতিবার সোমবার পুজো হয়।
আচ্ছা, পুজো কি আপনি করেন?
পুজো আমরা সবাই করে, দশের লোক মানে গ্রামবাসী সবাই করে, প্রত্যেকে করে।
সবাই করে।
আমরা সকাল বিকাল মানে প্রত্যেক দিন একটু সকাল দুপুর দুপুর রাত্রিরে আমি একটু জল মিষ্টি দিই ঠাকুরকে, আমার যা জোটে সেটুকুই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার ভক্তি লাগে এখানে আসতে, আমার ভালো লাগে, তাই এখানে আসি।
আচ্ছা
আমার রোগ ব্যাধি সেরেছে এখানে।
আচ্ছা
আমার এই মানে এই পেটের থেকে গলা পর্যন্ত হু করে জ্বলে যেত গ্যাস অম্বলে।
আচ্ছা
আমি বাবার ধুলি মাটি মেখে আমার গ্যাস অম্বল আমার ভালো হয়ে গেছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা
আমি সুস্থ আছি এখন। আমি আগে খুব কষ্ট পেতাম, অসুস্থ ছিলাম। বাবার এখানে এসে বাবার পুজো দিই, বাবার এখানে ধুলি মাটি মাখি, এসে বাবা আমাকে খুব এখন সুস্থ হয়ে আছি, ভালো আছি।
হুম
আমার স্বামীরও খুব শরীর খারাপ ছিল, উনিও এখানে পুজো করে হরিনাম করে এখন ঠাকুরকে ভক্তি করে আমরা অনেকটা রোগমুক্ত হয়েছি, বুঝেছেন?
আচ্ছা।
রোগমুক্ত হয়েছি। সব অনেক যাত্রীরা বাবা ভোলানাথের নামে পুজো দেয়, বাবা ধ্বনি দেয়, জয় বাবা ভোলানাথ বলে, বাবা ভোলানাথের মা মনসার নামে পুজো দেয়। তারা অনেকে উপকার পেয়েছে। মানুষ আসে সোমবার বৃহস্পতিবার। এখানে খিচুড়ি মিচুড়ি হতো কদিন, খুবই ভিড় টিড় হতো। এখন একটু খিচুড়িটা বৃষ্টি, হ্যাঁ এখন লোকজন নেই, আমরাই দুজন এখানে আসি।
হ্যাঁ, এখন তো দেখছি লোক নেই একদম।
আরও এইসব পাড়ার, হ্যাঁ হুম হুম হ্যাঁ পুজোর টাইম, এখন পুজোর জন্য মানুষ ব্যস্ত আছে।
আর সবসময় এই এখন তো পুজোর টাইম এসে গেছে। আচ্ছা, এখানে কি কি বার ভর হয়?
হুম ওই ভর আগে হতো কদিন, তা এখন ওই মহিলাটা আসছে না, ফোন করে ডাকতে হবে, উনি কবে আসে দেখতে হবে।
আচ্ছা
হ্যাঁ, কবে কোন দিন আসবে, হয়তো এসে পুজো দেবে, পুজো দিতে দিতে ওনার ভর হয়ে যায়, বুঝলেন?
আচ্ছা, ভর হয়ে যায় সেটা এসে, তবে সেটা সোমবার আর বৃহস্পতিবার, তাই তো?
ওনার বাড়িতে হুম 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 হ্যাঁ হ্যাঁ সোমবার বৃহস্পতিবার উনি আসে। যারা এখানে আসে, যারা এই বাড়িতে ঠাকুর ঠাকুর আছে, পুজো করতে আসলে যে কোনো মানুষেরই ভর হয়, বুঝেছেন?
ও আচ্ছা, যে কোনো মানুষেরই ভর।
হ্যাঁ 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 কত মানুষের যার একটু বাড়িতে ঠাকুর আছে পুজো করে, সে এখানে এসে পুজো করতে করতে তার ভর হয়ে যায়, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, এবার বলুন বাবাকে কিভাবে পেলেন?
পেলাম বলতে আমি সেদিনকে বাড়ি ছিলাম না, আমরা যেদিনকে ঠাকুরটা ওঠে আমি ওই পাড়ায় শিব ঠাকুর আছে ওখানে পুজো টুজো দিয়ে আমার মেয়ের বাড়ি একটা ইয়ে ছিল, পুজো ছিল, মেয়ের বাড়িতে আমি চলে যাব বলে মেয়ে ফোন করছিল, দিয়ে হালখাতা ছিল, পয়লা বৈশাখে হালখাতা ছিল, আমার মেয়ের দোকান আছে, ওই হালখাতায় মেয়ে ফোন করলো।
হুম। আচ্ছা।
না, সেদিনকে আমরা এসেছিলাম, আমরা এসেছিলাম,
হ্যাঁ, ওই আমরা ছিলাম না, আমরা যখনই ঠাকুরটা ওঠে তখন ছেলেপিলে বলছে ওইখানে পুজো দিচ্ছে কেন, পুজো দিচ্ছে কেন, আমি তা তো জানি না।
ও পুজো দিচ্ছে দিচ্ছে শুনেই আমরা এসেছিলাম।
আমরা আবার ওই টুকটুকি ভাড়া করে আমরা চলে গেলাম, আমার এখানে আসার টাইম পাইনি।
আচ্ছা।
তারপরে ওখানে মেয়ের বাড়িতে বসে শুনছি যে এখানে ঠাকুর উঠেছে। এরা এনারা ভর হয়, এনারা দুদিন তিন দিন ভর হয়েছে এনারা।
ও আচ্ছা আচ্ছা।
হুম, হ্যাঁ, এনারা বার হয়।
আচ্ছা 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 আচ্ছা
ইনি ইনি খুব ভক্তিমতী, ইনি হচ্ছে হরিনাম করে, ইনি মনসা পুজো করে, ইনি বাবা ভোলানাথের পুজো করে, এনার খুব ভক্তি, এনারা হরিনাম করে।
ডাকলেই চলে আসে।
এখানে এসে ওনার স্বামী উনি এসে হরিনাম করে, আর একটা ছেলে আসে খোল বাজায়, ওনারা হরিনাম করে। বাবা হরিনাম খুব ভালোবাসে, বাবা বলে যে তোরা হরিনাম করিস আমার খুব ভালো লাগে, তোরা করবি।
আচ্ছা আচ্ছা।
আমার বাবাটা একটু বলি।
হুম হুম ইনি একটু বলুন।
হ্যাঁ, আপনি একটু বলুন।
বলছি প্রথম যেদিনকে বাবার পাওয়া গিয়েছে, হ্যাঁ, সেদিনকেও আমরা শুনলাম যে এরকম এখানে শিব ঠাকুর উঠেছে।
হ্যাঁ হ্যাঁ।
ডাকলে পরে উনি পুজো করতে যাচ্ছিল এক জায়গায়, গেলে পরে ওখান থেকে ব্যাকে এসে তখন এইখানে দেখছে, ডাকছে।
বলছে কে ডেকেছে, কে ডাকছে ঝড়ের মধ্যে, উনি পিছিয়ে এসে দেখে এখানে, এখানে এসে দেখে ঠাকুর।
আচ্ছা
তখন ডাকার পরে উনি মামা করে ডাকছে, কিছু দেখতে পাচ্ছে না, ঝড় ছিল তো।
আচ্ছা আচ্ছা
তারপরে প্রথমে তখন দেখছে যে ওই ওনার ওই বাবার মূর্তি থেকে শব্দটা আসছে ওই নিচে মাটির থেকে, মানে বললো কি যে মাটিতে ঢেকেছিল, অল্প একটু দেখা যাচ্ছিল।
আচ্ছা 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 আচ্ছা
তারপর উনি ওইখান থেকে তুলে গাছের গোড়ায় রেখেছে, ধুলো টুলো মুছে।
উনি আবার পুজো টুজো দেয়, উনি পুজো দিতে যাচ্ছিল, তারপরে সেই পুজো ওইদিকে না দিয়ে এখানে উনি পরিষ্কার পরিচ্ছন্ন করে উনি পুজো দিয়েছেন।
হ্যাঁ, পুজো দিতে যাচ্ছিল ওই পাড়ায়, বাবা ডেকেছে, তারপরে এখানে এসছে।
উনি পুজো দেওয়ার পরে উনি বাড়ি চলে গিয়েছে, তারপর দু একজনকে বলেছে, বলার পরে সবাই মানুষ এসেছে।
তারপরে সবাই পুজো করেছে, দিয়ে আমরাও এসছিলাম। এসে দেখলাম যে হ্যাঁ সত্যি বাবাকে পাওয়া গিয়েছে। দিয়ে আমরা সেদিনকেই কীর্তন করেছিলাম।
আচ্ছা
করলে পরে আমার মেয়ের আমার মেয়ের চাকরিটা নিয়ে পাঁচ বছর ঘুরছিল, হচ্ছিলই না।
আচ্ছা আচ্ছা
তারপরে এইখানে বাবার কাছে মানত করলে পরে করলে পাঁচ দিনের মাথায় আমার মেয়ের চাকরিটা হয়ে যায়।
আচ্ছা
হয়ে গেলে আমার মেয়ে চাকরিতে জয়েন করেছে। আমার স্বামীর এই হাতটা এরকম উঁচু করতে পারতো না, ব্যথা শুলো যন্ত্রণায় হাত অবশ্যই এরকম নিচু হয়ে থাকতো।
আচ্ছা আচ্ছা
তারপরে বাবার কাছে মানত করে ধুল টুল মেখে ওনার হচ্ছে গিয়ে ভালো হয়ে গিয়েছে। হলি পরে এইখানে একটা ত্রিশূল প্রদীপ কিনে দেওয়া হয়েছে বাবার এখানে।
আচ্ছা
হ্যাঁ, উনি দিয়েছে, উনি একটা কড়াই দিয়েছে, উনি ফল ফুল দিয়ে বাবা
দিয়ে আমার নাতির খুব শরীর খারাপ হয়েছিল, হলে সেটাও আমার বাবার কাছে মানত করে আমার নাতিটাও ভালো হয়ে গিয়েছে, দিয়ে সেই সব দেওয়া হয়েছে। দিয়ে আমরা প্রতিদিন সন্ধ্যাবেলায় এইখানে সন্ধ্যাবেলায় এসে আমরা বাবার কাছে কীর্তন করি, নাম কীর্তন করি।
এনারা খুব বিশ্বাস করে, প্রত্যেকদিন সন্ধ্যাবেলা আসে ওনারা। জয় বাবা ভোলানাথের জয় জয় মা।
আর সোমবারের দিন দুপুরবেলায় আসি একটার সময়, দুপুরে আসি।
হ্যাঁ, দুপুরেও আসে উনি, ভোগ দিই আমরা, দুপুরে ভোগ দিই, সোমবারে ভোগ দেওয়া হয়, অনেক মানুষ আসে, এনারাও আসে, এসে হরিনাম করে, প্রসাদ টসাদ।
হ্যাঁ, আমরা অনেক কিছু সব দিক থেকে উপকার পেয়েছি।
হুম, হ্যাঁ পেয়েছে।
তারপরে আমার এই এই মাজার থেকে নিয়ে পা ব্যথা শুলো যন্ত্রণা করতো, কামড়াতো।
হুম হুম, বাবা ধুলি মাটি মেখে।
তারপরে বাবার কাছে এই গাছের গোড়ায় তেল আর জল দিয়ে সেই সব ব্যবহার করে আমিও এখন ভালো আছি।
আমার এই দেখো সন্ধ্যাবেলা পুজো করতে এসে এই এখান থেকে এই তো করে জ্বলে যাচ্ছে। আমি বলছি, বাবা আমাকে যদি এত অসুস্থ করো তাহলে আমি কী করে পুজো করবো?
দিয়ে আমিও ভালো আছি, অনেকটা ভালো আছি।
তো আচ্ছা, এখানে বাবার এই মন্দির করার পরিকল্পনা আছে?
এরম করে এরম করে ধুলি মাটি মাখছে।
আছে বলতে এখন যার জমি সে যদি দেয় তাহলে মন্দির হবে, সবাই
ও তো রাজা যদি জমি দেয় তাহলে তো হবে, জমি আর জমি তো দিতে চাচ্ছে না,
আচ্ছা
করবে আর কি, সবারই ইচ্ছা আছে।
না এখনো তো রাজি হয়নি। এখন জমি দিলে সব হয়ে যাবে এখানে,
আচ্ছা আচ্ছা,
হুম, তাই
কিন্তু জমি না দিলে আর কি করে হবে?
হ্যাঁ সে তো, নাহলে এরকম ফাঁকার মধ্যে ঝড় বৃষ্টি
তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয় আমাদেরও,
রোদ্দুর সব বাবার মাথায় পড়ছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
সব সব কিছু টেনে টেনে নিয়ে আসতে হয়, জল টল
নিয়ে আসতে হয়।
উনি উনি সত্যিকারের বাবা, জাগ্রস্ত, উনি সব কিছুই ঠিক আছে।
কোনো কল কিছু নেই।
মানে যে ভক্তি করে মন প্রাণ দিয়ে যে ভক্তি করে তার সেই কাজটা হয়।
তার তার সে অসুস্থ, সে।
বন্ধুরা, আপনারা যদি আসেন এই বাবার মন্দিরে তা সোমবার ধরে আসবেন। এখানে সোমবারে বহু ভক্ত আসে। আর এখানের ওই সোমবারই এখানকার যিনি সেবিকা আছেন ওনার ভর হয়, আর ওই ভরেই বহু ভক্তের সমস্যার সমাধান করেন। তো এইখানে যদি আসেন তাহলে সোমবার ধরে আসুন, আর বাবার ওই ধুলো মাটি এবং ফুল জল দিয়ে নানা রকম শারীরিক সমস্যার সমাধান করা হয়। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।